বাইরে কাজ করবে নারী ডাক্তার হবে নারী যদি ডাক্তার না হয় তাহলে আফগানিস্তানের মতো তারপরে পা আর ওই জামা কাপড় খুলবে একটা পুরুষ ডাক্তার লাভ নাই তো মহিলাকে ডাকতে পুরুষ ডাক্তার বোরকা পরে পাঠাবেন আপনারা এই দেশটাকে তালেবান দেশ বানাইতে চাচ্ছেন লাভ নাই তো আমার দেশের নারীরা শিক্ষক আমার দেশের নারীরা ব্যবসায়ী আমার দেশের নারীরা ব্যাংকার আমার দেশের নারীরা পাইলট ডাক্তার ইঞ্জিনিয়ার আমার দেশের বোনেরা আমার দেশের মায়েরা যথেষ্ট যোগ্য এই মায়েদেরকে বনেদেরকে পাঁচ ঘন্টার মধ্যে আনার চেষ্টা করবেন না হ্যাঁ এরা এদের যোগ্যতা অনুযায়ী কাজ করবে নারী নারীরা নিজেরাই বলে না যে আমরা পাঁচ ঘন্টা কাজ করবো তাহলে আপনার দরকার কি আর বাংলাদেশে করার আছে কত কিছু রাস্তাঘাট ভাঙা মানুষ রাস্তায় ঘুমায় কত লক্ষ লক্ষ কাজ করতে হবে দেশে কত এমনে ফেলবে না অমনে ফেলবে ছোট জামা পরবে না বড় জামা পরবে তখন খালি ধর্মবর্ণ হয় ভোট দিলে জান্নাতে যাবেন এই কথা বলে ধর্ম হয় না কোরআন শরীফের কোন পাতায় লেখা আছে ভোট এই জামাত ইসলামকে ভোট দিলে আপনারা সব জান্নাতে যাবেন বলেন না শাহজাহান সাহেবের কত বড় গলা আর তার আঙ্গুলের দৈর্ঘ্য কত বড় সে আঙ্গুল তুলে বলে যে খবরদার শাহজাহান চৌধুরী আমি আমাকে যদি কেউ না চিনে সে এখন মাটির নিচে বসবাস করে আপনাকে না চিনলে মাটির নিচে বসবাস করতে হবে আপনি কি আপনি কি আল্লাহর ছোট ভাই তা আমাদের কথা হলো যে আমরা তো এই ধরনের কথা বক্তব্য চাই না আমরা এমন কোনো রাষ্ট্র চাই না যেখানে রাষ্ট্র নেতারা রাষ্ট্রের ক্ষমতায় আসার আগেই দেশের মানুষকে তা যাচ্ছে তাই মনে করে এখনই এরা বলে যে নারীকে পাঁচ ঘন্টা কর্ম ঘন্টা পাঁচ ঘন্টা করে দিতে হবে নারী ঘরে থাকলে পুরস্কৃত করা হবে কেন নারী নারীকে তোমার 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 পুরস্কারের আশায় দুয়ারে দুয়ারে ঘুরবে নারী নারী কাছে কান্দে নারী লেখাপড়া করবে নারী গৃহকর্ম করবে নারী তার যোগ্যতা নিজে বাইরে কাজ করবে নারী ডাক্তার হবে নারী যদি ডাক্তার না হয় তাহলে আফগানিস্তানের মতো মহিলাদেরকে বোরকা পরায়া তারপরে শোয়া রাখবেন ওর তখন ওই মহিলার ওই পা আর ওই জামা কাপড় খুলবে একটা পুরুষ ডাক্তার লাভ নাই তো মহিলাকে একটা পুরুষ ডাক্তার পরে পাঠাবেন আপনারা তো এই দেশটাকে তালেবান দেশ বানাইতে চাচ্ছেন লাভ নাই তো আমার দেশের নারীরা শিক্ষক আমার দেশের নারীরা ব্যবসায়ী আমার দেশের নারীরা ব্যাংকার আমার দেশের নারীরা পাইলট ডাক্তার ইঞ্জিনিয়ার আমার দেশের বোনেরা আমার দেশের মায়েরা যথেষ্ট যোগ্য এই মায়েদেরকে বনেদেরকে পাঁচ ঘন্টার মধ্যে আনার চেষ্টা করবেন না এরা এদের যোগ্যতা অনুযায়ী কাজ করবে নারী নারীরা নিজেরাই বলে না যে আমরা পাঁচ ঘন্টা কাজ করবো তাহলে আপনার দরকার কি আর বাংলাদেশে করার আছে কত কিছু রাস্তাঘাট ভাঙ্গা মানুষ রাস্তায় ঘুমায় কত লক্ষ লক্ষ কাজ করতে হবে দেশে কত কিছু করার আছে সব রাইখা আপনার বক্তব্যের ভিতরে শুধু নারী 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 নারীদেরকে সংস্কার করতে চান কেন নারীদেরকে দেখলে দেখলে যদি আপনাদের গুনা হয় তাহলে পুরুষ আপনারা বোরকা করেন হ্যাঁ নারীদেরকে যে মুখের ভিতরে যে পর্দাটা দিয়ে রাখতে চান এই চোখ ঢাইকা আপনারা হাঁটেন আমাদেরকে দেখলে আপনাদের গুনা হবে আমরা মাহারাম ছাড়া বেরোতে পারবো না কেন মনে করেন একটা বাসার ভিতরে একটা মেয়ে আর তার মা তাদের আর কেউ নাই মেয়েটা কাজকর্ম করে তারপর মাকে দেখাশোনা করে সংসার চালায় সে পাবে আপনাদের কি টেন্ডেন্সি ওই যে না হুজুর তার করে মাকেও মতো বিয়ে করবেন বিয়ে করবেন দুজনকে একসাথে বিয়ে করবেন তারপর আবার আপনাদের ম্যারেজ যে সিস্টেম ওই ম্যারেজ সিস্টেমের মধ্যে মা ডিভোর্স দিবেন মেয়ে ডিভোর্স দিবেন মাকে বিয়ে দিবেন আরেকজনের সাথে মেয়েকে বিয়ে দিবেন আরেকজনের সাথে এগুলোই করছে ও হালাল ম্যারেজ সিস্টেম চালু করছে এরা হ্যাঁ মেয়েদেরকে লেখাপড়া করতে না দিয়ে মেয়েরা শুধু ঘরের ভিতরে থাকবে কি বড় গলায় বলে আমার তো সবচেয়ে ছোট বউ পনেরো বছরের তারও আবার দুইটা বাচ্চা তাহলে কোন কত বছর বয়স মেয়েটাকে সে বিয়ে করছিল আমরা তো এরকম আইয়ামে জাহেলিয়াতের যুগ চাই না আমরা এরকম আইয়ামে জাহেলিয়াতের যুগ চাই না আমরা বলতে চাই তোমরা পুরুষ আমাদের ভাই আমরা নারী আমরা তোমাদের বোন আমরাও আমাদের মতো করে থাকবো তোমাদেরকে সম্মান করব। তোমরা তোমাদের মতো করে থাকো আমাদেরকে সম্মান করো বাংলাদেশ হবে সত্যিকারের সোনার বাংলাদেশ তাই আমরা চাইব ধর্ম সুরক্ষা যেখানে আমি শান্তা ফারজানা একজন মুসলমান হয়ে কোনো বৌদ্ধ ধর্ম কোনো খ্রিস্টান ধর্ম কোনো হিন্দু ধর্ম কোনো বাই ধর্ম অন্য কোনো ধর্মের দিকে কটাক্ষ করে কথা বলতে পারবো না একইভাবে কেউ আমার ধর্মে দিয়ে কটাক্ষ করে বলতে পারবে না যে ব্যক্তি বলবে তার বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়া হবে জনতা জনতা আমরা আজকের আমাদের সভা বলতে চাই আমাদের দেশ একটা সুন্দর একটা কাঠামো আছে পুলিশ আছে রাষ্ট্র আছে আইন আছে আমরা আইনের মধ্যে দিয়ে সব কিছু চাই আমরা এরকম জায়গায় জায়গায় মত চাই না মব চাই না বিজয় বাংলাদেশ বিজয় নতুন ধারা সবসময় কৃতজ্ঞতা আমাদের নতুন ধরা বাংলাদেশের চেয়ারম্যানের প্রতি যার হাত ধরে আমরা শিখেছি এবং যার দেখানোর স্বপ্ন আমরা কাঁধে পিঠে করে লালন করে একটা সত্যিকারের সোনার বাংলাদেশ বিনির্মাণ করতে চাই বিজয় হোক সবার সবার প্রতি কৃতজ্ঞতা